Mohun Bagan captain Subhasish Bose আবারও তার চুক্তি দীর্ঘ মেয়াদি করলো মোহনবাগানের সাথে। কোথাও গিয়ে এর থেকে বেটার শোনাবে যে ইন্ডিয়ান বেস্ট লেফট ব্যাক তার ডিল এক্সটেন্ড করলো কিন্তু মোহনবাগানের সাথে। ইয়েস, প্লেয়ারটার মধ্যে এতটা কনফিডেন্স আছে যে প্লেয়ারটা নির্দ্বিধায় প্রেসকে বলতে পারে আমি ইন্ডিয়ার বেস্ট লেফট ব্যাক। অবভিয়াসলি যে প্লেয়ারটা মুখের হাড় ভাঙা নিয়ে অপারেশন না করিয়ে ওষুধ এবং মাস্কের মাধ্যমে সে মোহনবাগানের জন্য সার্ভ করতে পারে, সে অবভিয়াসলি দেশের সেরা লেফট ব্যাক। এবং শুধুমাত্র তার কথাতেই নয়, সেই সোফা স্কোর রেটিংও কিন্তু বলে দিচ্ছে যে এই মুহূর্তে কন্টিনিউয়াস লাস্ট দুটো বছরের স্ট্যাটস, হিট ম্যাপ, প্রত্যেকটা জিনিস যদি তোমরা দেখো দেখতে পারবে শুভাশীষ বোস কিন্তু দুর্দান্ত সার্ভিস দিয়ে গেছে মোহনবাগানের জন্য। শুধুমাত্র মোহনবাগানের জন্য নয়, ভারতীয় দলের কিন্তু লেফট ব্যাক পজিশনে তিনি অনবদ্য অংশ। তবে এক্ষেত্রে বিভিন্ন মানুষের বিভিন্ন মতামত থাকতেই পারে। প্রত্যেকটা সাপোর্টারই তার প্রিয় ক্লাব থেকে তাদের টিমের লেফট ব্যাককে কিন্তু ইনক্লুড করতে চায় এই দেশের লেফট ব্যাক পজিশনের জন্য। এবং অবভিয়াসলি কোচরা কিন্তু ট্রাই করে যাচ্ছে বারবার নতুন কিছু পজিশনে নতুন কিছু প্লেয়ারদের। বাট ভাই, কন্টিনিউয়াস যে প্লেয়ারটা সার্ভিস দিয়ে যাচ্ছে দেশের জন্য, ক্লাবের জন্য, তাকে বাদ দিয়ে কোথাও গিয়ে অন্য কাউকে এই পজিশনটার জন্য পারফেক্ট মনে করাটা আমার মনে হয় এই মুহূর্তে ঠিক নয়। Subhasish Bose one of the best defender now এই টাইমে যারা খেলছে। তো প্রথম কথা আসা যাক যেটা, যে সোফা স্কোর রেটিংয়ে কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে সেভেন পয়েন্ট টু ফাইভ তার রেটিং আছে এবং এএফসি চ্যালেঞ্জ লিগ টুতে তার কিন্তু six point nine zero rating আছে। এবং এএফসি কিন্তু চ্যালেঞ্জ লিগে যে একটা অ্যাপিয়ারেন্স ছিল সেটার ভিত্তিতে কিন্তু এটা তৈরি হয়েছে। অন্যদিকে দেখতে গেলে একটা ডিফেন্ডারের মধ্যে মূল যে স্ট্রেংথটা থাকে সেই স্ট্রেংথ গুলো কিন্তু তার মধ্যে ভরা রয়েছে। যেমন পজিশনিং, যেটা একটা ডিফেন্ডারের প্রচণ্ড পরিমাণে দরকার। অবভিয়াসলি যারা অ্যাটাকিং ফুটবলার হয় তাদের ক্ষেত্রে যেমন তার সতীর্থ কোথায় পাস দেবে, বলটা কোথায় আসতে পারে, এটার যে একটা গেস করে নেওয়া বা খেলতে খেলতে একটা রিদেম তৈরি হয়ে যাওয়া, ডিফেন্ডারদের ক্ষেত্রে কিন্তু ঠিক উল্টোটা হয়। অপোনেন্ট টিমের অ্যাটাকাররা ঠিক কোন জায়গায় বলটা দেবে, আর এটাই কিন্তু শুভাশিস বোসের মূল স্ট্রেংথ, পজিশনিং। তিনি খুব ভালো করে রিড করতে পারেন যে অপোনেন্ট অ্যাটাকাররা, স্ট্রাইকাররা, উইঙ্গাররা, মিডফিল্ডাররা কোথায় বল ডেলিভারি করতে চলেছে এবং ঠিক সেই জায়গায় আসে তার ট্যাকেলিং, যেটা তার আরও একটা বড় সম্পদ, স্ট্রেংথ যেটা বলা যায়। অন্যদিকে দাঁড়িয়ে গ্রাউন্ড ডুয়েলে কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তিশালী শুভাশিস বোস।
এই আইএসএল এ তেরোটা অ্যাপিয়ারেন্সে তিনটে গোল আছে কিন্তু তার। অন্যদিকে দাঁড়িয়ে টাচেস যেটা তার রেশিও দেখা যাচ্ছে seventy three point one, clean sheet পাঁচ। এবার অনেকে বলবে ক্লিন শিট ভাই গোলকিপার, শুধু গোলকিপার নয় কিন্তু ডিফেন্ডারদের কিন্তু অনবদ্য ভূমিকা থাকে এই ক্লিন শিটটা আনার ক্ষেত্রে। Goalkeeper one is to one position থেকে সবসময় সেভ দিয়ে ম্যাচ বার করে নিয়ে যাবে এমন নয়, ডিফেন্ডাররা দুর্দান্ত না পারফরমেন্স করলে গোলকিপার কিন্তু সেই জায়গা থেকে ক্লিন শিট মেনটেন করতে পারবে না। ক্লিন শিটের জন্য গোটা টিমটাকেই কিন্তু ব্যালেন্স একটা ভালো পারফরমেন্স করতে হয় এবং তাতে অবশ্যই Subhasish Bose as a defender হিসাবে কৃতিত্ব প্রাপ্য। অন্যদিকে দাঁড়িয়ে সাকসেসফুল ড্রিবলস কিন্তু eighty three percent, ground duels sixty percent, যেগুলো তিনি গ্রাউন্ড ডুয়েলস জিতেছেন, গ্রাউন্ড ডুয়েল উইন করেছেন, সেগুলো কিন্তু সেই পার্সেন্টেজটা কিন্তু সিক্সটি পার্সেন্ট। অন্যদিকে দাঁড়িয়ে aerial duel seventy four percent. এবং এমন নয় যে শুভাশিস বোস আজ ভালো খেললো, গত বিগত দুটো ম্যাচ খারাপ খেলছে, আবার লাস্ট আগামী ম্যাচগুলোতে ভালো আবার খারাপ, এরকম কিন্তু নয়। শুভাশিস বোসের কন্টিনিউয়াস পারফরমেন্স গ্রাফ যদি তোমরা দেখো, কন্টিনিউয়াস তিনি একটা ধারাবাহিকতা ধরে রাখেন এবং এটাই কিন্তু একটা সাকসেসফুল প্লেয়ারের মূল মন্ত্র। শুভাশিস বোস মোহনবাগানের জন্য দু হাজার সাতাশ অব্দি এক্সটেন্ড করছে মোহনবাগান অধিনায়ক, এবং মোহনবাগান সমর্থকদের এ নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা লাইক করো, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।